আসসালামু আলাইকুম, সকলকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। গ্রাম বাংলার বিভিন্ন ভিডিও আপনাদের সামনে আমি নিয়ে আসি। আজ আপনাদের সামনে দেখাচ্ছি যে গ্রামীণ যে শীতকালের কপির জন্য কপির জমিতে কিভাবে যে ডাঁড়া দেওয়া হয়। একজন প্রান্তিক চাষি অনেক আশায় বুক বাঁধে তার দৈনন্দিন জীবনে বিভিন্ন যে সমস্ত সবজিগুলো হয় সেই সবজি থেকে উৎপন্ন সেই অর্থ দিয়ে তাদের পরিবারের সমস্ত রকম কিছু নিবারণ তারা মেটায় বলে। দেখতে পাচ্ছেন কোদাল দিয়ে মাটিটাকে কি সুন্দরভাবে কেটে দেখুন হচ্ছে সারিবদ্ধ করে সেই কপি গাছগুলোকে রক্ষণ করার চেষ্টা হচ্ছে এবং এক বিচিত্রময় পরিবেশ। যারা গ্রাম বাংলাকে ভালোবাসেন বা গ্রাম ঘুরতে ভালোবাসেন তাদের চোখে কিন্তু আমার এই ভিডিওটার একটা সুন্দর দিক খুঁজে পাবে, কিন্তু যারা হয়তো গ্রাম বাংলাকে ভালোবাসেন না তারা হয়তো সেই জিনিসটা বুঝতে পারবেন না। দেখুন সেই অসাধারণ চিত্র আপনাদেরকে আমি দেখাচ্ছি যে কত সুন্দর একটি চিত্র। দেখুন কি সুন্দরভাবে একজন প্রান্তিক চাষি তিনি তার জমিতে এই ডারিবদ্ধ করার মধ্যে দিয়েই তার সেই সবজিকে তিনি রক্ষণ করার চেষ্টা করছে। কারণ এখন ওয়েদারে কোনো ঠিক নেই, কখন বৃষ্টি নাবে আর কখন না নাবে। আপনাদেরকে সেই অপরূপ দৃশ্য, অর্থাৎ সেই কপির জমিতে, এটা হচ্ছে ফুল গাছের কপি, সেই কপিতে যে ডারাবদ্ধ করা হয়েছে, ডারিবদ্ধ করা হয়েছে, তার একটি সুন্দর চিত্র আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটা লাইন থেকে লাইন মেনটেন করে শুধুমাত্র কোদাল আর হাত দিয়েই সেই কাজ কিন্তু তারা রূপায়ণ করেছেন। দেখতে পাচ্ছেন পল্লীগ্রামের অসাধারণ চিত্র, মেঘলা আকাশ ঠিক বলবো না, সূর্য সবেমাত্র ডুবতে চলেছে এবং তার মধ্যেই এই সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। গ্রাম বাংলার এই সমস্ত ভিডিও নিত্যানতুনভাবে পেতে অবশ্যই সকলকে বলছি আমার একটু পাশে থাকবেন। আপনারা প্রতিনিয়ত যেভাবে ভালোবাসা আমাকে দিচ্ছেন আপনাদের কাছে আমি কৃতজ্ঞ এবং ধন্যবাদ অভিনন্দন জানাচ্ছি। সকলে সবার ভিডিও দেখব এবং তার মধ্যে দিয়ে আমরা একে অপরের পরিপূরক হয়ে উঠব। গ্রাম বাংলার এই চিত্র আপনাদের সামনে তুলে ধরলাম।